প্রিয় বন্ধুরা, Double S Agro চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনি যদি চান সোনালী মুরগির খাদ্য খরচ কমাতে, তাহলে ভিডিওটা আপনার জন্য। আপনারা দেখতেছেন মুরগিকে আপনার বীজাণু খাবার দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে মূলত মিশ্র খাবার, যেগুলা হচ্ছে মুরগির সুষম খাদ্য। এগুলো দিলে আপনার মুরগির খাদ্য খরচ কমানো যায়। দ্বিতীয় মাসে আপনার দ্বিতীয় মাস বলতে আপনার এই যে লাস্ট বিশ দিনের মধ্যে আপনার প্রায় তিরিশ হাজার টাকা থেকে আপনার এটা নয় হাজার টাকার মতো খরচ নামিয়ে আনা যায়।
আট দিন দেখবি হাড়ি দিবি হয়েছে, হাড়ি দিবি হয়েছে তাকে বড় হাড়ি দিবি।
মুরগিকে প্রথম এক মাস আপনার ফিট খাওয়াইতে হবে। পরের মাসের শুরুর দিকে একটা আমাশয়ের ডোজের সাথে সাথে এনজাইম রেখে আপনার মুরগিকে সুষম খাদ্য হিসেবে এটা ব্যবহার করা যাবে।
তুই তোর মারে খাওয়া করে।
এটা ব্যবহার করলে মুরগির ওজন খুব দ্রুত চলে আসে, মুরগি সঠিক সময়ে ওজনটা পায়।
জঙ্গলের ভিতরে
এক মাসের পরে মুরগির ওজন আসতে আপনার প্রায় আট বস্তার মতো আপনার ফিড খাওয়ানো লাগে। আমাদের এদিকে ফিডের দাম হচ্ছে আপনার তেত্রিশশো টাকা করে, এক এক এলাকায় এক এক রকম থাকে। তো আমরা নাহারের ফিডটা খাওয়াই মূলত। তো ওই হিসেবে হিসেব করলে আপনার প্রায় তিরিশ হাজার প্লাস আসতেছে। এখন যদি আমি এই মিশ্র খাবারটা দিই তাহলে ওই তিরিশ হাজারটার নেমে আপনার নয় হাজারে চলে আসে। এটা হচ্ছে মূলত বিশ হাজার টাকা প্রফিট হয়ে যায়। আমাদের এখানে পাঁচশো মুরগি আছে, এই হিসেবটা আমরা পাঁচশো মুরগি দিছি। আপনারা যদি এক হাজার মুরগি থাকে তাহলে এই হিসেবটা ডাবল হবে, ওই হিসেবে আপনারা চালাবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী যদি আপনাদের ফিট ফর্মুলাটা লাগে, মানে মিশ্র ফর্মুলাটা লাগে, তাহলে এক হাজার কমেন্ট হলে আমি মিশ্র ফর্মুলাটা আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।